পরীমনিকে বলা হয় ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম সুন্দরী নায়িকা। বরাবরই জমকালো জন্মদিন পালন করে আর জন্মদিনের অনুষ্ঠানে উড়াধুরা বেপরোয়া আচরণ করে সমালোচিত হয়েছেন এই নায়িকা। ক্যারিয়ারের শুরু থেকেই ব্যক্তিগত জীবন নিয়েও বারবার সমালোচনার মুখে পড়েছেন পরিমণি। তবে কখনোই কোনো সমালোচনা খুব একটা আমলে নেননি এই নায়িকা। তবে মা হিসেবে তিনি একেবারেই ব্যতিক্রম। মাতৃত্বের খবর জানার পর সব কাজ থেকে নিজেকে গুটিয়ে নেন, সবসময় আগলে রেখেছেন সন্তানকে। শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর একাই পালন করছেন মা বাবার দায়িত্ব। সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবার ব্যবসায় নেমেছেন এই অভিনেত্রী। মা এবং নবজাতকের দরকারি পণ্যের ব্র্যান্ড শপ দিচ্ছেন পরিমণি। পরিমণি চালু করলেন নিজের প্রথম প্রতিষ্ঠান বডি। অনলাইন ভিত্তিক এই প্রতিষ্ঠানে বিক্রি হবে মা ও শিশুদের জীবনযাত্রার পণ্য সামগ্রী। শনিবার রাতে প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক ঘোষণা দেন অভিনেত্রী। জানান, এটিই তার এবারের ভ্যালেন্টাইন। ফেসবুক লাইভে পরিমণি বলেন, আমার সমস্ত ভালোবাসা দিয়ে মা ও বাচ্চাদের জন্য এই ব্যবসা শুরু করলাম। একই ছাদের নিচে সব পণ্য পাওয়ার বিষয়টি ছিল আমার দীর্ঘদিনের ড্রিম প্রজেক্ট। মাতৃত্বকালীন যে সমস্যাগুলো ফেস করেছি সেগুলো অন্যদের জন্য সহজ করে দিতেই এই ব্যবসা শুরু করেছি। পরী জানান, তিনি একাই প্রতিষ্ঠানটি চালু করেছেন। এখান থেকে উপার্জিত অর্থের ৫% ব্যয় করবেন অসচ্ছল মায়েদের জন্য। মাতৃত্বকালীন একজন নারী এবং নবজাত শিশুদের জন্য যেসব পণ্যের প্রয়োজন পড়ে সেগুলোই বিক্রি করা হচ্ছে পরীর প্রতিষ্ঠানে। ২০২২ সালের ১০ আগস্ট প্রথমবারের মতো পুত্র সন্তানের মা হন পরিমণি। তার ছেলের নাম শাহিম মোহাম্মদ রাজ্য। গত মে মাসে এক কন্যা সন্তানের দত্তক নেন অভিনেত্রী। নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। এখন দুই সন্তানের দেখভাল করেই অভিনয়ে সময় দিচ্ছেন Porimoni. Mosba Alim Tinni, GTV news.